আমরা সকলে দোয়া করব যাতে করে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে তয়্যিবা দান করে এবং মুহূর্তে
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার নাথেরপেটুয়া ইউনিয়ন তিন নং কান্দি নাড়ারপাড় গ্রামে বাংলাদেশ জা'মা'য়াতে ই'স'লামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
হয়েছেন। আবার পড়ি আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাওলানা নুরুল্লাহ মানিকের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন আবুল বাশার।
মনে আজকের এই প্রোগ্রামটা আবার পড়ি আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে আজকের এই প্রোগ্রামটা ওনার জন্য নতুন প্রোগ্রাম, প্রথম প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আজকে আমাদের নবনির্বাচিত যিনি নির্বাচিত হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুন নবী সাহেব, জিদাত আলাইকুম ওয়া আতাল আল্লাহু আমরুহু ওয়া বারাক।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা আমির হাফেজ মাওলানা নুরুন নবী, সেক্রেটারি ফয়জুর রহমান, সহ সেক্রেটারি সাইফুল বারী, সাবেক আমির আব্দুল জাহের, ইউনিয়ন আমির আব্দুল গোফরান, সাবেক ছাত্রনেতা হুমায়ুন কবির ভূঁইয়া সহ দলের অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
মোহাম্মদ নুরুন নবী সাহেব, জিদাত আলাইকুম ওয়া আতাল আল্লাহু আমরুহু ওয়া বারাকাল্লাহু হায়াতুহু। জন্য নতুন প্রোগ্রাম, প্রথম প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আজকে আমাদের নবনির্বাচিত যিনি নির্বাচিত হয়েছেন।